দেখে মনে হচ্ছে একেবারে সাধারণ একটা আগাছা। পাতাগুলো কাঁটাযুক্ত, ছোট ছোট সাদা ফুল ফোটে, কোথাও কোনো সৌন্দর্য বা বিশেষত্ব নেই। কিন্তু আপনি জানেন কি, এই সামান্য দেখতে গাছটার ভেতরেই লুকিয়ে আছে এমন এক নীরব শত্রু, যেটা ধীরে ধীরে বিষের মতো ছড়িয়ে দিচ্ছে আমাদের মাটিতে, বাতাসে আর শরীরে। এই গাছটার নাম পার্থেনিয়াম, বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হিস্টেরোফোরাস। কেউ বলে কংগ্রেস ঘাস, কেউ বলে গন্ধবধূ শাক, কেউ আবার চেনে সবুজ আগাছা নামে। দক্ষিণ আমেরিকায় জন্ম নিয়ে এই উদ্ভিদ এখন ছড়িয়ে গেছে বাংলাদেশ সহ প্রায় পুরো পৃথিবীতেই, রাস্তার ধারে, পরিত্যক্ত জমিতে, এমনকি আমাদের ফসলের মাঝেও। দেখলেই চেনা যায় না, কিন্তু এটা একেবারে বিষাক্ত আগাছা। পার্থেনিয়ামের পাতায়ও ফুলে থাকে পার্থেনিন নামে এক রাসায়নিক, যা মানুষের ত্বক ও শ্বাসযন্ত্রে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেকেই খালি হাতে এই গাছ ছোঁয়, ভেবে নেয় এটা তো সাধারণ আগাছা। তারপরেই শুরু হয় সমস্যা। প্রথমে চুলকানি, তারপর র্যাশ, লাল দাগ, তীব্র জ্বালা, এমনকি চোখে পানি, নাক বন্ধ, কাশি বা হাঁপানিও দেখা দেয়। ডাক্তাররা একে বলেন পার্থেনিয়াম ডার্মাটাইটিস। আর এটা শুধু একবার নয়, একবার সংবেদনশীল হলে বারবার হয়। ভাবুন একবার, শুকনো ফুলের রেণু বাতাসে উড়ে চারদিকে ছড়িয়ে পড়ে। আপনি শুধু নিঃশ্বাস নিতে নিলেও সেটা শরীরে চলে যায়। এতে যাদের হাঁপানির সমস্যা আছে তাদের অবস্থাও ভয়াবহ হতে পারে। এবার আসুন প্রাণীদের কথায়। গরু, ছাগল বা মহিষ যদি মাঠে ঘাস খেতে গিয়ে এই গাছটা মুখে দেয়, সেটা ধীরে ধীরে শরীরে বিষ ঢালে, দুধের স্বাদ বদলে যায়, গুণ হারিয়ে ফেলে, আর পশুগুলোর হজম শক্তি দুর্বল হয়ে যায়। শুধু তাই নয়, পার্থেনিয়াম যেখানে জন্মায় সেই মাটিতে আর অন্য গাছের বীজ ঠিকমতো গজায় না। মানে এই আগাছা একাই যতটা সম্ভব খাদ্য আর জল টেনে নিয়ে চারপাশের গাছগুলোকে দম বন্ধ করে মেরে ফেলে। এতে ফসল উৎপাদন কমে যায়, মাটির জৈব ভারসাম্য নষ্ট হয়, আর কৃষকরা বছরের পরিশ্রম হারান। বিজ্ঞানীরা বলেন, এই গাছ এমন রাসায়নিক নির্গত করে যা অন্য গাছের শিকড়ের বিকাশ বন্ধ করে দেয়। এটা অ্যালেলোপ্যাথি নামে এক ধরনের উদ্ভিদ যুদ্ধনীতি। প্রকৃতি নিজেও কখনো কখনো এরকম ছলনা করে বসে। তাহলে করণীয় কি? প্রথম নিয়ম, এই গাছ আপনি খালি হাতে ছোবেন না। গ্লাভস, মুখে মাস্ক এগুলো ব্যবহার করুন, কারণ এর হালকা ছোঁয়াও ত্বকে অ্যালার্জি তৈরি করতে পারে। দ্বিতীয় নিয়ম, যখন গাছটা ফুল দিচ্ছে বা বীজ হচ্ছে তখনই সেটাকে তুলে ফেলুন, কারণ একবার বীজ ছড়িয়ে করলে পরের বছর আবার পুরো এলাকায় ছড়িয়ে যাবে। তৃতীয় নিয়ম, তুলে ফেলার পর গাছটাকে রাস্তার ধারে ফেলে দেবেন না। সবচেয়ে ভালো নিরাপদে পুড়িয়ে ফেলুন বা মাটির নিচে গভীরে পুঁতে দিন, যেন আবার গজাতে না পারে। বড় এলাকাতেই আগাছা দমন করতে বিজ্ঞানীরা কিছু জৈবিক উপায়ও ব্যবহার করেন। যেমন জাইগোগ্রাম্মা বাইকোলোরাটা নামে এক ধরনের পোকা আছে, যেই গাছের পাতা খেয়ে ফেলে। আবার কোথাও কোনো কোনো কৃষক বিশেষজ্ঞের পরামর্শে নিরাপদ হার্বিসাইড দেন। কিন্তু যেভাবেই হোক, মূল কাজটা হলো সচেতনতা। মানুষ যদি চেনে তবে সময়ের আগেই প্রতিরোধ করা যায়। ভাবুন তো, প্রকৃতি আমাদের শেখায় সব সবুজ মানেই জীবন নয়, কিছু সবুজ আছে যেগুলো নিঃশব্দে জীবন কেড়ে নেয়। পার্থেনিয়াম হলো সেই ছদ্মশত্রু যে বন্ধুর মুখোশ পরে এসেছে। আপনার আশেপাশে এরকম গাছ দেখলে অবহেলা করবেন না। পরিবারের কারো ত্বকে হঠাৎ র্যাশ উঠছে, আশেপাশেই গাছ আছে কিনা চোখে দেখুন। কৃষি জমিতে দেখলে স্থানীয় কৃষি কর্মকর্তাকে জানান। একসাথে কাজ করলে আমরা এই আগাছার বিস্তার রোধ করতে পারব।
প্রকৃতির প্রতি ভালোবাসা মানে শুধু গাছ লাগানো নয়, ক্ষতিকর গাছকে চিনে সঠিক ব্যবস্থা নেওয়াও এক ধরনের দায়িত্ব। পার্থেনিয়াম ধ্বংস মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ মাটি, নিরাপদ ফসল, নিরাপদ নিঃশ্বাস। তাই মনে রাখুন, সব গাছ জীবন দেয় না, কিছু গাছ জীবনের কাছ থেকেই জীবন কেড়ে নেয়। চলুন আজ থেকেই সতর্ক হই, পার্থেনিয়াম চিনে ফেলি আর আমাদের পৃথিবীটাকে ফিরিয়ে দিই একটুখানি স্বস্তির সবুজে।